তে বাপু, এই বাগান কার?
আমারই।
ও, তে এখানেই থাকেন আপনি?
হ্যাঁ, আম তো আম, পাতাও থাকে না।
কারণ কি, কোনে যায়?
আম খাই চোরে।
আর পাতা?
ছাগলে।
এত বড় গাছের পাতা ছাগলে কি করে খায়?
ছোট গাছের পাতাও পাতা, বড় গাছের পাতাও পাতা।
আহা বাপু, এত বড় গাছের পাতা কি করে খায়?
চাবিয়ে।
ছাগলে এই পাতা পায় কি করে?
ওই গাছের ঠিক।
দেখো দিনি, এই শৈলবি কথা নিয়ে কি পেশাল ছাপাই দিছে। আর তোমার এই গাছের পাতা ছাগলে পায় কি করে? গাছে উঠি খায় নাকি? এটা কি কোনো সম্ভব?
আপু, তোমরা বুঝলে না, ছাগল গাছে উঠতে পারে?
তাইলে কি করে?
বাল ছিঁড়ে। না, ওই পাতা ছিঁড়ে ছিঁড়ে পাতা ছিঁড়ে। হ্যাঁ বাপু, তোমরা তো জানো না, এলাকার বিটিরা যে কায়দায় নগা বানিয়েছে, জাবা বাঁশের গিরে পাতলা দেখে, ওই কায়দায় পাতা ভাঙলে তো আমার বাগানই থাকে না, বাগানে মুড়ি তো থাকে না।
ও চাচা, এক টাকার বাগান খায় লাখ টাকা ছাগলে।
কি করলি ও?
ও ভুল গেছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠিক করে বলছি। এক টাকার বাগান খায় লাখ টাকা ছাগলে।
চাচা, এই আম কি মোটি বেচবেন?
বাগান ধরে।
হ্যালো, তে আম তো সব আম দেখছি পাইকি গেছে, তে তুমি আবার টক আম খাবা? তে তোমার জন্য যাও টক আমি আনবো নে।
চাচা, কি আম দিবা?
কি আম নিবা?
কি আম দিবা?
তুমি কি আম নিবা?
তুমি কি আম দিবা?
টাকা দিবা, আম নিবা।
টাকা তো দেবই, মাংনা নিতে আইছে নাকি?
দিলে তো নিবা।
হ্যাঁ আনবানে আনবানে। চাচা, আম কি মন হিসাবে বেচবা না বাগান ধরে বেচবা?
না বাপু, আম আমি মন ধরে বেচবো না, গাছ ধরে বেচবো না, ওজন করে বেচবো।
এ বাপু, কথা তো একই হইলো।
না বাপু, কেরম হলো কথা? পাই টু পাই আম ওজন করে নিবা, পাই টু পাই টাকা দিবা, নোট টাকা।
এ চাচা, তা আম পাড়ি ফেলি পরে না ওজন করে তোমার টাকা দেবো নে।
না না বাপু, আগের থেকে রেটও দেওয়া লাগবে, বায়নাও দেওয়া লাগবে। আর কোনটা কোন আম আমি দেখা দিচ্ছি, নাহলে পরে নেতা হয়। আম কাছে দেখছো, এর নাম শরীফুল দুই তিয়াত্তর।
হ্যাঁ, শরীফুল দুশো ছিয়াত্তর নাকি?
চাচা, এই জাতের নাম কবে দিল?
অনেকদিন আগে টিকটক করে তো এই জন্য ভাইরাল হয়নি।
এই নামটা দিয়েছ কিটা?
আমি
তে চাচা, এই নাম দেওয়ার কারণ কি?
আমি শরীফুল সুবানা কাছ থেকে ডাল চুরি করে এসে কলম দিছিলাম, ওই কলমের দাম দুশো তিয়াত্তর। এবার তোমরাই বলো বাপু, এর নাম কি থুবো?
হ্যাঁ চাচা, তোমার নাম হচ্ছে শরীফুল, তোমার আম গাছের নামও শরীফুল দুশো তিয়াত্তর। তে তোমার শরীফুল আর আম গাছের নাম শরীফুল, কাটাকাটি বাদ, তে বাদ দিয়ে তোমার দুইশো তিয়াত্তর। তে আম গাছ আমের দাম কত দেওয়া যায়?
এ তো আম না বাপু, পুরোটাই কাঁঠাল। কাঁঠালের দামই দিয়ে নে।
কাঁঠাল নাকি? কত?
ষাট ষাট টাকা করে দিয়ে নে।
ষাট ফাট না বাবু, আম না খায় না চেক করে ষাট টাকা করে দিতে পারবো না নে।
হ্যাঁ হ্যাঁ, চেক করে দেখো, চেক করে দেখো।
এই পরিষ্কার পরিষ্কার খাই দেখবি না।
না চাচা তো ঠিকই কয়েছ রে, আম তো কাঁঠালের মতনই স্বাদ রে,
হ্যাঁ বাপু, আমি কলাম না কলাম না আম কাঁঠালের মতন।
পুরো অজায় তো কাঁঠাল। পঁয়ত্রিশ টাকার উপরে দাম দিতে পারবো না।
চলো বাপু, আরেকটা আম গাছ দেখাই।
এই যে আম বিশ টাকা করে দেওয়া যায় না।
না সত্যি বিশ টাকা করে দেওয়া যায়
ভাইস্তে, এই আম গাছের নাম কি জানো?
কি
মলিনা আমার হাই প্রেশার।
বাপু লিগালে কি মনির আমার হাই প্রেশার?
এ পয়সা রে, এ গাছের নামই মলিনা আমার হাই প্রেশার।
তে চাচা এই গাছের নামের এই জাতের নাম দেওয়ার ঘটনা কি?
আছে মলিনার মা একদিন এই গাছতলায় পাতা খুঁজছিল, পাতা খুঁজতে আসি প্রেশার নামে মাথা ঘুরে পড়ে যায়, পানি টানি দিই তাও হয় না। এই গাছে একটা আমের আম খাওয়াই দিলাম, পাকা আম, প্রেশার উঠে গেছে, মলিনার মা সুস্থ হয়ে গেছে। এই জন্য এই গাছের নাম দিয়েছে মলিনার মা হাই প্রেশার। তো আম না, এ মহা ওষুধ। তো ভাইসি কত করে দিবে না?
না চাচা, আমরা তো ওষুধ কিনবো না, আমরা তো আম কিনবো।
বাপু বুঝলে না, বাজারে যা চলছে তাই দিবা, এ তো আম না মহা ওষুধ।
তে চাচা বাজারে কত করে চলছে?
আশি আশি টাকা করে দিয়ে নে।
বাহ, কথাটুক শুনিস চাচার, আম আশি টাকা করে বলে, বাজারেও তো আশি টাকা করে। তে আমরা আম লাভ করবো কি করে? আমরা কি আম নিয়ে যাই শোরুমে বেচবো নাকি?
চাচা বোঝে না। চাচা কথা শোনো, এ আম পাড়া, এ আম ঝাঁকানো, এ আম পাকানো, এ আম হাটে তোলা, এত কিছু করার পরে আমাদের লাভ হয় দশ টাকা। তাহলে তুমি তোমার কাছে যদি আশি টাকা করে কিনে নিয়ে যাই তাহলে আমার লাভ থাকলো কি? আমরা কি পকেট থেকে দেবো খরচা দশ টাকা করে?
তাহলে থাক, আম কেনা লাগবে না, আমি আম মলিনা মার কাছে বেচবো না। পিসারের দামও, পিসারের বইয়ের দামও আশি টাকা, আমের দামও আশি টাকা।
দাদা তোমার আমার নেবো না, যাও। তুমি যে তেরা তেরা, তোমার আম নেওয়া যাবে না।
লাগবে না। হ্যাঁ,
কি কস তুই?
ঠিক ঠিক, ওই তেরার আর লোকের আম নেবো না।
তো আম নেওয়া লাগবে না, আমরা অন্য জায়গায় যাই।
আরে শালা অতি নবে তাঁতি নষ্ট রে।